হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন চ্যানেল পিলুcookingvlog, সবাই একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আমিও খুব ভালো আছি। আজকের রেসিপি কলমি শাক ভাজা। দেখো বন্ধুরা, আমি কলমি শাকগুলোকে কেটে ধুয়ে কুচিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে আমি বাটিতে কিছুটা জল দিয়েছি, দিয়ে কচি কলমি শাককে আমি ভাপিয়ে নিলাম। ভাপানোর পর দেখো ঠিক এরকম দেখতে হয়েছে। আমি কড়াই চলে গেলাম। কড়াইতে দেখো বন্ধুরা, আমি খানিকটা তেল দিয়ে দেবো, বেশ কিছুটা তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি কিছুটা তেল দিয়ে দিলাম। আমি কিছুটা পাঁচফোড়ন অ্যাড করলাম ওই তেলের মধ্যে। ভালো করে আমি একটু পাঁচফোড়নটা ভেজে নিলাম। নিয়ে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি সব অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে একটু লালচে লালচে করে ভাজবো। লালচে লালচে করে ভাজা হবে। দেখো বন্ধুরা, আমি ভালোভাবে এটা ভেজে নিচ্ছি। সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে দিতে পারবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কি সুন্দর লাল লাল ভাজা হয়ে যাচ্ছে। দেখো আমি এবার ওই ভাপিয়ে রাখা শাকটা, কলমি শাকটা আমি দিয়ে দিলাম।
দেবুনি হয় রে,
দেখো বন্ধুরা, কত সুন্দর কলমি শাক ভাজা, খেতে খুব ভালো লাগে আর শরীরের জন্য খুব উপকার।
ওকে একটু হাতটা ধুয়ে দিয়ে দাও তো। জলে খেয়ে বসে আছে।
শাক প্রতিদিন একটা খাবারে শাক রাখা ভালো, আমি সেটা প্রতিদিনই রাখি।
হাতটার মুখটা ধুয়ে দিবি।
কিছু না কিছু শাক ভাজা আমি প্রতিদিনই করি। আমার শাক ভাজা খেতে খুব ভালো লাগে। আর আমার যেহেতু ছোটো বাচ্চা, আমি ওকে প্রতিদিন শাক খাওয়ানোর চেষ্টা করি, কারণ শরীরের জন্য শাক জিনিসটা খুবই উপকার।
ধুয়ে দিয়েছে? হুম। কি করছো?
দেখো বন্ধুরা, আমি শাকটাকে এইভাবে ভেজে নেবো। বেশ কিছুক্ষণ ভাজার পর আমি শাকটাকে নামিয়ে নেবো,
রাখি পরানো হয়ে গেছে?
কারণ বাচ্চা খাবে, আমি তাই বেশি ঝাল দিইনি। তোমরা চাইলে বেশি করে একটু ঝাল দিয়েও করতে পারো। সামান্য নুন অ্যাড করেছিলাম, নুন তো জানোই দিতে হবেই। দেখো বন্ধুরা, শাকটা কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আমার মেয়ে তো এই শাক ভাজা দিয়েই ভাত খেয়ে নেবে, তো শাক ভাজা পেলে আর কিছু চাই না, আর একটু আলু সেদ্ধ ব্যাস। সবাই একটু আমার পাশে থেকে একটু সাপোর্ট করো। আর রসুন আর তো পেঁয়াজ দিলে আর যে কোনো শাকে আর কোনো কথাই হবে না, দারুণ, খুব ভালো লাগে।
পেঁয়াজ রসুন দিয়ে শাক ভাজলে মোটামুটি খারাপ লাগে না, তো খুব ভালো। অনেকে দেয় না, হয়তো তাদের ভালো লাগে না, অনেক বাড়িতে খেয়েছি তারা দেয় না। কারণ আমাদের এলাকাতে বেশ কিছু বাড়ি আছে দেখি পেঁয়াজ রসুন দেয় না, ওরা শুধু শাক ভাজা করে। আমার তো শুধু শাক ভাজা, কোনো শাকই শুধু ভাজা খেতে ভালো লাগে না। পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ছাড়া আমার কোনো শাকই ভাজা খেতে ভালো লাগে না। ওটাই আমার খুব ভালো লাগে, কিন্তু পেঁয়াজ ছাড়া শাক ভাজা ভালো লাগে না। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ, নমস্কার। আশা করি সবার ভালো লাগবে।